নমস্কার বন্ধুরা, Sunita tara sundari veg, আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে বন্ধুরা। তবে আজকে আমি বিট দিয়ে একটা রেসিপি করে দেখাবো, তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। তো আজকে আমি বিটের লুচি করে দেখাচ্ছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু এটা বুঝতে পারবে না। তবে সেরা স্বাদে বিটের লুচি, পুষ্টিগুণে ভরা, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে বন্ধুরা। তো বিটের তো প্রচুর পরিমাণে উপকারিতা আছে। বিট চোখকে সুস্থ রাখতে সাহায্য করে। বিট এমন একটি সবজি, এতে প্রচুর মাত্রায় এনার্জি পাওয়া যায়, রক্ত বাড়াতেও সাহায্য করে। আর এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর এখানে আমি 4টে বড় বড় সাইজেরই বিট নিয়েছি। তো এগুলো আমি কেটে নিচ্ছি, এরকম সরু সরু করেই কেটে নিয়েছি। এটা এবার আমি পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়ে এটা কিন্তু আমি রস বের করে নিয়েছি। তো এই দেখো বন্ধুরা, প্রায় এক বাটি হয়েছে। তো এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিলাম, পরিমাণ মতন লবণ, খাবার সোডা ছোটো চামচে 1 চামচ নিলাম আর 1 চামচ চিনি নিয়ে নিলাম। এগুলোকে প্রথমে একটু চামচের সাহায্যে মাখিয়ে নেব। এবারে এর মধ্যে যেটা দেব সাদা তেল। তো তোমরা বন্ধুরা ঘি দিয়েও এটা মাখতে পারো, আমি কিন্তু 4 চামচ সাদা তেলই নিয়ে নিলাম। তো এবারে এটা হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। তো এইভাবে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এটা যতটা ভালো মাখা হবে তবেই কিন্তু খেতে মানে ভালো হবে আর লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলবে। আর আমি দেখাবো মাখার শেষে কিভাবে মাখতে হবে। এই দেখো এরকম যেন মুঠোটা হয়ে যায় আর ঝুড়ু ঝুড়ু করে যেন মানে বালির মতন পড়তে থাকে। আর এইবারে দেখো আমি যে বিটের রসটা বের করে রেখেছি ওইটা দিয়েই কিন্তু আমি মাখতে থাকবো। তো এই দেখো এরকম করে আমি সবটাই মানে ভালোভাবে রসটা দিয়ে দিয়েছি। দেখো রসটা পুরোটাই লেগে গেছে। আর তোমাদের যদি রস যদি একটু কম থাকে বিটের রসটা, তাহলে একটু জল দিয়ে নিতে পারো। তো আমার পুরোটাই লেগে গেছে। তো আর রসটা বের করে যেটা আছে ওটাকে কিন্তু আমি ভর্তা করে নেবো, ওটা ফেলে দেবো না। তো ভর্তাও ভীষণ সুন্দর খেতে হয়। তবে আমার Sunita tara sundari veg চ্যানেলে তোমরা সার্চ করবে বিটের ভর্তাটাও খুব সুন্দর হয় বন্ধুরা। তো বিটের ভর্তাটাও আমি এটা করে নেব। তো আমার দেওয়া আছে, তোমরা দেখে নেবে, খুব সুন্দর হয় বিটের ভর্তা। তো এই দেখো, এটা আমি 10 মিনিটের মতন কিন্তু রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে ফিরে এলাম। এবারে কিন্তু আর একটু মেখে নিয়ে এগুলো মানে লুচির আকারে ছোট ছোট বলের মতন করে নেব। মানে লুচি করার সময় যেমন ছোট ছোট বলের আকার করে নেয়, সেই রকম ছোট ছোট বলের আকার করে নিয়ে এগুলোকে আমি বেলতে থাকবো। তো তোমরা দেখো আমার সবগুলো কিন্তু বলের আকার মতন হয়ে গেছে। তো এবারে কিন্তু একটু তেল মাখিয়ে নিয়ে লুচির মতন করে বেলে নিচ্ছি। দেখো এইভাবে কিন্তু আমি সবগুলোই বেলে নেব। তো সবগুলো বেলে নিলে কি হয়, বেশ তৈরি করার সুবিধা হয়, ভাজতে সুবিধা হয়। আর ভাজতে ভাজতে একটা করে ভাজা একটা করে করা, তাহলে অসুবিধা হয়ে যায় বন্ধুরা। তো তার জন্যে আমি সবগুলো কিন্তু বেলে নিয়েছি। তো সবগুলোকে বেলে নিয়ে এবারে আমি তেলটাকে গরম হয়ে যেতে তারপর কিন্তু লুচিটা ছাড়লাম। তো এইবারে দেখো কত সুন্দরভাবে ফুলছে। আর এটা একটুখানি মানে ছাঁচা দিয়ে একটুখানি চেপে চেপে দিলে কিন্তু বেশ ভালোই ফুলে যাবে। আর আমি এবার একটা প্লেটে তুলে নিলাম। তো এই দেখো ছাঁচার সাহায্যে এইভাবে করলে পারে কিন্তু প্রত্যেকটা ফুলবে। আর যেহেতু এটা বিট দিয়ে মাখা হয়েছে, এটা প্রতিটাই ফুলবে। আর এই ফোলাটা যেমন আমরা লুচি করলে ফোলাটা কিন্তু চিপসে যায়, এটা কিন্তু চিপস হবে না, এটা এইরকম ফোলাই থেকে যাবে। তার জন্যে কিন্তু বাচ্চারা ভীষণ ভীষণ আনন্দ করে খাবে। আর এটা যত মানে সারা দিন থাকলেও কিন্তু এইরকম ফোলাই থেকে যাবে। আর আবার বন্ধুরা বলছি, তোমরা একবার হলেও এরকম করে লুচি করে দেখবে বাড়িতে, ভীষণ সুন্দর খেতে লাগে। আর বাচ্চারা ভীষণ ভীষণ খুশি হয়ে যাবে। আর প্রত্যেকটা লুচি কিন্তু ফুলতে থাকবে। তো এইভাবে কিন্তু আমি সবগুলোই লুচি করে নিচ্ছি। তবে লুচির সঙ্গে আরও একটা জিনিস থাকবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আমি গোটা গোটা আলু দিয়ে আলুর দম করব। তবে আলুর দম না হলে কিন্তু এটা জমে উঠবে না। তো আমি আলুগুলোকে অফলাইনে ছাড়িয়ে নিয়েছি, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। কিন্তু এইগুলোকে আমি কাঁটার সাহায্যে, কাঁটা চামচের সাহায্যেই দেখো ফুটো ফুটো করে নিচ্ছি, যাতে মশলাগুলো ওই ভিতরে যায়, তার জন্যে আমি ফুটো ফুটো করে নিচ্ছি। আর এই দেখো আমার এগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি এক জল বসিয়ে দিয়েছি। তবে জলটা গরম হয়ে যেতে আমি আলুগুলো ছেড়ে দিলাম, আর 1 চামচ লবণ দিলাম, আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। তো এটা প্রায় 80% আমি সিদ্ধ করে নেব।
তো আমার এখানে 80% সিদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি জলটা ঝরিয়ে নেব। তো এই দেখো একদম মানে সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। অল্প একটু কিন্তু সিদ্ধ হতে বাকি থাকা দরকার, না হলে কিন্তু সব ভেঙে যাবে। এবারে আমি 4 চামচ তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ভালো গরম করে নেব। আর এর মধ্যে যে ফোড়নটা দেব দেখতে থাকো বন্ধুরা। তো আর সরি বন্ধুরা, আগে আলুটাকে আমি ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু ভেজে তুলে রেখে ফোড়নটা দেব। তো ততক্ষণ আমি আলুটা ভাজবো। আর এর মধ্যে টমেটো, ধনে পাতা, দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো 4 টুকরো আদা, জিরে 1 চামচ, পোস্ত 1 চামচ। পোস্তর জায়গায় তোমরা বন্ধুরা বাদাম নিতে পারো, কাজু বাদামটা বা মগজদানা, এটা নিলেও চলবে। তো ওখানে আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা, আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি একটা একটা করে সব তুলে নিচ্ছি। আর এখানে সব আমি একটা একটা করে তুলে নিলাম। আর যে তেলটা থাকবে ওই তেলটার মধ্যে কিন্তু আমি করে নেব। আর এ দেখো একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, দুটো ডালচিনি আর দুটো এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর সব সময় এটা জানবে বন্ধুরা, এলাচ কিন্তু ফাটিয়ে দিতে হয়, আর কাঁচা লঙ্কা দিলে ফাটিয়ে দিতে হয়, আর নাহলে কিন্তু খুব বিপদের কারণ হয়ে দাঁড়াবে। তো চোখে মুখে ঠিকরে পড়বে, তো তার জন্যে এই দুটোকে ফাটিয়েই দিতে হয় বন্ধুরা। তো এবারে কিন্তু আমি যে পেস্ট করে নিয়ে এসেছি, যে সমস্ত মশলাগুলো, সেটাই আমি দিয়ে দিলাম। তো আর দেখো বন্ধুরা, বাড়িতে পুজো হচ্ছে, তার জন্যে কিন্তু এই আওয়াজটা আসছে। তোমরা বন্ধুরা কিছু মনে করবে না, তো একটু কষ্ট করে দেখে নেবে। আর কড়াইগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, কড়াইটা দিয়ে দিলাম। আর এই কড়াইগুলো কিন্তু খুবই মানে কচি ছিল। আর এখানে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো আর গোটা গোটা যে আলু ভেজে রেখেছিলাম এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর আগেই বলেছি যে 80% সিদ্ধ হয়েছিল, তার জন্যে কিন্তু এটা বেশি জল লাগবে না, অল্প একটু জল দিলেই হয়ে যাবে। তো আমি অল্প একটু জল দিয়ে দিলাম। তো এটা একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আর একটু ঢাকা চাপা দেবো। তো তোমরা বন্ধুরা এরকম আলুর দম করে যদি ওই লুচির সঙ্গে খাওয়া, ভীষণ সুন্দর খেতে লাগবে। আর 1 চামচ চিনি তো দিলাম, তো চিনি দিলে একটু ব্যালেন্স হয়, তার জন্য চিনিটা দিয়ে দিলাম। আর লুচির সঙ্গে একটু মিষ্টি মিষ্টি হলে বেশ সুন্দর খেতে লাগে বন্ধুরা। আর এখানে আমি 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়েছিলাম। সব শেষে আমি গরম মশলা দিলাম। এবারে এটা আমি উঠিয়ে নেব।
তো এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো ভীষণ লোভনীয় হয়েছে। তো তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে, ভীষণ ভালো লাগবে খেতে। আর এই ঠান্ডায় তোমরা বন্ধুরা খুব সাবধানে থাকবে। আর ভীষণ ঠান্ডা পড়েছে, আশা করি সব জায়গায় ঠান্ডাটা আছে। আর বাচ্চাদেরকে খুব সাবধানে রাখবে বন্ধুরা। এই দেখো এটা কিন্তু এইরকম ফোলা থাকবে, ভিতরটা দেখো কত সুন্দর হয়েছে। দেখো এই দেখো ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো আমি প্রথমে একটুখানি ট্রাই করে দেখব কেমন খেতে হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা।